আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লোকমান হাকিম তার সন্তানকে নসিহত করেছেন। এ কথা আল্লাহ কেন আনলেন? লোকমানের নামটা কেন আনলেন? আল্লাহ ডাইরেক্ট বললে তো হতো তোমরা শিরিক করিও না। যেমন সূরা নিসার একশো ষোলো নং আয়াতে আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন শিরিক গুনাহ ক্ষমা করবেন না, শিরিক ছাড়া অন্য সব গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। ভাই আমার, লোকমান হাকিম কেন আল্লাহ তার নামটা আনলেন? তিনি একজন ভালো মানুষ ছিলেন, নবী ছিলেন না। তাফসীরের কিতাবে লেখেন তিনি একজন ওলি ছিলেন, ওলি ভালো মানুষ ছিলেন। সন্তানকে কিছু নসিহত করেছেন। প্রত্যেক বাবা তার সন্তানকে নসিহত করবে শিরিক থেকে বাঁচার, বাবা সন্তানকে নসিহত করবে নামাজ কায়েম করার, বাবা সন্তানকে নসিহত করবে সন্তান সৎ কাজের আদেশ করো, অসৎ কাজ থেকে নিষেধ করো, মাহফিল করো, গান বাজনা থেকে দূরে থাকো, ঠিক কিনা? রোজা রাখো। দিনের বেলায় যারা শয়তানের গোলামি করে দোকানপাট খোলা রাখবে, হোটেল দিয়ে রমজানের পবিত্রতা নষ্ট করার চেষ্টা করবে, তাদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার চেষ্টা করো, ঠিক কিনা? যখন কোন বান্দা এই কাজগুলো করবে তো আল্লাহ বান্দার প্রতি খুশি হয়ে যান, আর ওই বান্দার পক্ষে আল্লাহ পাক ঘোষণা দেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, যা আমি তোমার সন্তানকে উপদেশ দিয়ে দিলাম, এমন বাবার জন্য তুমি খেদমত করো, বাবার খেদমত করো, বাবার মনে কষ্ট দিও না, মা বাবার খেদমত করো, মা বাবার মনে কষ্ট দিও না। একজন সন্তান বাবা মার খেদমত পুরাপুরি তখনই করতে পারে, সন্তান বান্দার হক তখনই আদায় করতে পারে যখন এই সন্তান আল্লাহর হক পুরাপুরি আদায় করে, ঠিক কিনা? তাওহীদের বাণী কলবে জায়গা দিবে, শিরিক থেকে নিজের ঈমানকে বাঁচাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লোকমান হাকিম একজন ভালো মানুষ ছিলেন। দুনিয়ার মাঝে দুইজন মানুষ, দুইজন মানুষ, এই মানুষগুলো আল্লাহর কাছে দুইজন মানুষ বড় দামি, দেখতে কালো কিন্তু তাদের কলবটা বড় দামি। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা এই দুইজন ব্যক্তির কথা কোরআনে কারীমে উল্লেখ করেছেন। আমাদের নবীর উম্মতের মধ্য থেকে একজন পুরুষ, পূর্বের নবীর উম্মতের মধ্য থেকে একজন পুরুষ। আমাদের নবীর উম্মত হযরতে হ্যাঁ, বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা না যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, বাইশ নম্বর পারা আল্লাহ পাক রব্বুল আলামিন আলোচনা এনেছেন হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আর পূর্বের নবীর উম্মত হযরত লোকমান হাকিমের আলোচনা এনেছেন। তবে দুইজন মানুষের ঈমান আল্লাহর কাছে বেশি প্রিয়। একজন হযরতে বেলাল হাবশী, দেখতে কালো, কলবটা ভালো, ঠিক না বেঠিক বলেন? আর একজন লোকমানে হাকিম, তেমন স্বাস্থ্য ছিল না, দেখতে কেমন কিন্তু তার কলবটা ভালো। আল্লাহ তাআলা লোকমান হাকিমের কথা কোরআনে কারীমে উল্লেখ করেছেন। সূরা লোকমান নামক একটা সূরা নাজিল করলেন। আর লোকমান তার সন্তানকে যে নসিহত করেছেন, আল্লাহ তাআলার কাছে এগুলো বড় দামি চমৎকার লেগেছে। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে হাকিমে তার বিবরণগুলো, নসিহতগুলো উল্লেখ করেছেন। এক নম্বর নসিহত, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। এক নম্বর সন্তানকে নসিহত করেছেন, এই সন্তান জীবনে কখনো শরীক করবা না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক এটা বড় জুলুম, বড় জুলুম। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ হাদিস থেকে পাওয়া যায়, মুসলিম শরীফ প্রথম নাম্বার খণ্ডের হাদিসে আল্লাহর নবীর ইরশাদ নকল করা হয়, ঈমান এটা বড় দামি জিনিস, তবে ঈমানটাকে রক্ষা করতে হবে, রক্ষা করতে হবে। কিয়ামতের পূর্বে এমন সময় আসবে শেষ জামানায় নবীজি বলেন, জ্বলন্ত আঙ্গার হাতের মাঝে রাখা যেমন কষ্টকর, ঈমান হেফাজত করা তার চেয়েও বেশি কঠিন হয়ে দাঁড়াবে, ঠিক কিনা? এজন্য ঈমান হেফাজত করার জন্য waz mahfil এর দরকার আছে না নাই? জোরে আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? ঈমান হেফাজতের জন্য পাঁচ বেলা মসজিদে যাবেন, ইমামের সাথে সম্পর্ক রাখবেন। ঈমান হেফাজতের জন্য হক্কানি আলেমদের কাছ থেকে কোরআনের কথাগুলো শ্রবণ করবেন, ঈমান বাড়বে, ঈমান হেফাজতে থাকবে। আল্লাহু আকবার। তবে যে এলাকায় স্বর্ণ বেশি, সেই এলাকার দিকে চোরের নজরও বেশি, ঠিক না বেঠিক? জোরে বলে। যেই এলাকায় স্বর্ণ বেশি, টাকা পয়সা বেশি, চোরের নজরও বেশি। যেই মানুষটার ইমানটা দামি, শয়তানের কুদৃষ্টিও তার প্রতি বেশি, ঠিক না বেঠিক? এই জন্য বাংলাদেশ নব্বই ভাগ মুসলমানের দেশ, শুধু মুসলমান আর মুসলমান, মসজিদ আর মসজিদ। পাঁচ বেলা মসজিদ থেকে আজানের ধ্বনি উচ্চারিত হয়, পাঁচ বেলা নামাজের আজান উচ্চারিত হয়। শয়তানের এটা সহ্য হয় না। এই জন্য শয়তান নেক সুরতে আমাদের ঈমান আকীদা নষ্ট করার জন্য এক দলকে পাঠায়, যা কবরে গিয়ে সেজদা কর, আরেক দলকে পাঠায় মাজারে গিয়ে সেজদা কর, পীরের পায়ে সেজদা কর। আছে না নাই? ওদের কাছে গেলে নামাজ লাগে না, ওদের কাছে গেলে আমল লাগে না, পর্দা লাগে না। ওরা কলবে কলবে জিকির করে, ওরা কলবে কলবের মারেফাত নিয়ে ব্যস্ত থাকে, নামাজ নাই, রোজা নাই, শরীরে দুর্গন্ধ, শরীরে কি গাঞ্জার গন্ধ, গাঞ্জা গাঞ্জা দুর্গন্ধ। হ্যাঁ, কেমন বড় মারেফাতের দাবিদার। আম্মা জান আয়েশা বলেন, মসজিদের মিনারা থেকে যখন আযানের ধ্বনি উচ্চারিত হয়, নজর করে তাকিয়ে দেখি বিশ্বনবীর চেহারা লাল বর্ণ হয়ে যায়। কত তাড়াতাড়ি মসজিদে গিয়ে নামাজ আদায় করবে। আরে ভণ্ডর দরবারে নারী পুরুষের লাফালাফি, কুদাকুদি, মেলামেশা, নামাজ নাই, রোজা নাই, জিকিরের কোনো খবর নাই, আছে না না? এরা ইহুদি খ্রিস্টানদের এজেন্ট, রাসূলুল্লাহর ধর্মকে নষ্ট করার জন্য, নবীর উম্মতের ঈমান আকীদা নষ্ট করার জন্য এই পায়তারাগুলো করছে। ঠিক না বেঠিক? জোরে বলে। সতর্ক থাকার দরকার আছে না নাই? জোরে কোন দরকার আছে না নাই? এমনই এক ভণ্ড পীর একদিন মুরিদের বাড়িতে দাওয়াত খাইতে গিয়েছে। দাওয়াত খাইতে গিয়ে চেয়ারে বসা, হঠাৎ ভাবলো কিছু ম্যাজিক দেখানো দরকার, কারামতি বুঝাইতে হবে। চোখ বন্ধ করে জোরে একটা ইলের ঝাঁকি দিল, বিশাল বড় এক ঝাঁকি। তো মুরিদ ভয় পায়, হায় হায় বাবা কি হইল, বুঝে না। আমি এখানে বসে দেখছি কাবা ঘরের উপরে মুরগি বসছে, ইলের ঝাঁকি দিয়া কাবা ঘর থেকে মুরগিটা খেদায়া দিলাম। নাউজুবিল্লাহ। আর একটু জোরে জোরে কর নাউজুবিল্লাহ। কিছু পুরুষ বলদ হইল, বউরা চালাক, বোঝে না, বোঝে না, ঠিক না বেঠিক? পুরুষ বলদ হইল, বউ চালাক। ভিতর থেকে শুনছে কেতনা পাওয়ার তোর পীরের চোখের একটু পরীক্ষা করা দরকার। খাবারের সময় খাবার দিছে, নিচে তরকারি উপরে ভাত দিয়ে ঢাইকা সুন্দর, কিন্তু পীরে খাবারে হাত দেয় না তরকারির আশায়। কিছুক্ষণ পরে ডাক দিয়ে বলে, মুরিদ, ভাত দিলা তরকারি দিলা না কেন, বেইজ্জত করবা, পেটে খিদা। মুরিদ বউকে ডাক দিয়া বলে, বিবি অনেক কষ্ট করে শিডিউল নিয়ে পীরকে দাওয়াত দিলাম, তুমি কি অপমান করবা? তরকারি দাও না কেন? বলে আসতেছি। ভণ্ড পীরের মনটাও খুশি, বউরে দেখি নাই বহুক্ষণ, দীর্ঘক্ষণ হয়ে গেল, এখন তোমার বউটাও একটু দেখব। একটু পরে দেখে বিবি আসতেছে, তরকারির কোনো নামগন্ধ নাই, এক হাতে ঝাড়ু আর এক হাতে লাঠি। বুঝে না বুঝে না, এক হাতে ঝাড়ু আর এক হাতে লাঠি। এই দৃশ্য দেখার পরে মুরিদ ডাক দিয়া বলে, বিবি তরকারি আনতে বললাম, লাঠি আর ঝাড়ু হাতে কেন জানতে চাই? বিবি ডাক দিয়া বলে, স্বামী আমার, তোমার ভণ্ড পীর, পীর ভণ্ড পীর, ঠিক না বে ঠিক? এই জায়গায় বসে হাজার হাজার কিলোমিটার দূরে কাবাঘর দেখতে পায়, ভাতের নিচে তরকারি, তার দৃষ্টিশক্তি কুলায় না। ওটা পীর নয়, পীরের নামে ভণ্ডামি। এমন পীর ভণ্ড পীরের সোজা করার জন্য লাঠি আর ঝাড়ু নিয়ে রেডি, ঠিক কিনা? সমাজকে শিরিক মুক্ত করতে হলে, মুমিন মুসলমানের ঈমান আকীদা হেফাজত করতে হলে এই সমাজের যুবকদের জাগ্রত হতে হবে। যেখানে এই শিরিকের আড্ডাখানা থাকবে, মাজার পূজা, কবর পূজা, পীর পূজা, লাঠি নিয়ে এগুলো ভেঙ্গে ঘুরে তছনছ করে দিতে হবে। চিল্লা বলে ঠিক না বেঠে? আমার ভাইরা বন্ধুরা, ঈমানটা হেফাজত করতে হয়। এই জন্য আল্লাহ তাআলা সূরাতুল বাকারায় ঘোষণা দিয়েছেন, আবিদু কামা আমানান নাস। ঈমান আনো দুনিয়ার মানুষ, ঈমান আনো সাহাবায়ে কেরাম যেমন ঈমান এনেছেন, সাহাবীদের ঈমানের মতো ঈমান আনো। হযরত আবু বকর, হযরত ওমর, ওসমান, আলী, সাদ বিন আবি ওয়াক্কাস, তালহা, জুবায়ের, বেলাল হাবশী, সুহাইব রুমি, সালমান ফারসি, আবু হুরায়রা যেমন ঈমান এনেছেন, তাদের মতো তোমরা ঈমান আনো। তাদের ঈমানটা ছিল খালেস, একমাত্র কলবের মাঝে আল্লাহর মহব্বত, ভিন্ন কারো জায়গা কলবের মাঝে তারা দিতেন না, একমাত্র মালিকের মোহাব্বত তাদের কলবে ছিল। গোটা দুনিয়ার অর্থ সম্পদ ক্ষমতা তাদের সামনে পেশ করা হতো, ইমান ছেড়ে দাও খ্রিস্টান হয়ে যাও, ইমান ছেড়ে দাও মুশরিক হয়ে যাও, আমাদের দলে ঢুকে যাও, বিনিময় অর্ধ জাহানের ক্ষমতা তোমাদেরকে দেওয়া হবে। না না, সাহাবায়ে কেরাম ক্ষমতার লোভ করেন নাই, চেয়ারের লোভ করেন নাই, ঈমান হেফাজতের জন্য তারা মেহনত করেছেন। এমন একজন সাহাবী হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাফসীরে মাযহারি দুইশত নম্বর পৃষ্ঠা, সাত নম্বর খণ্ড দুইশত নং পৃষ্ঠা উল্লেখ করা হয়। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা। মক্কার মাঝে তিনি একজন ভদ্র মানুষ ছিলেন। মক্কার মানুষ জানত সাদ মা ভক্ত একজন সন্তান। গোটা মক্কার মানুষ যদি ভিন্ন দিকে ডাকে, মা যদি তাকে অন্য দিকে ডাকে, মক্কার মানুষগুলো যদি একদিকে ডাকে, মা যদি ভিন্ন দিকে ডাক দেয়, মার কথাকে প্রাধান্য দিবে। এমন মা ভক্ত একজন সন্তান সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহর রাসূলের পয়গাম পাইলেন, ইসলাম ধর্ম কবুল করলেন। এবার সাদ বিন আবি ওয়াক্কাসের মা শোনার পরে বললেন, সাদ, এখনো সময় আছে, বাপ দাদার ধর্মের দিকে ফিরে আসো, ইসলাম ধর্ম ছেড়ে দাও। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, না মা, ভেবে চিন্তে আমি স্বেচ্ছায় ইসলাম ধর্ম কবুল করেছি। আমি বিশ্বাস করি আমার রব, বলেন না রব কয়জন? আওয়াজ দিয়ে আওয়াজ দিয়ে বলেন রব কয়জন? আমি বিশ্বাস করি আমার রব একজন আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী। আমি বিশ্বাস করি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি বিশ্বাস করি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আমার জীবন চলে যেতে পারে, আমি ইসলাম ধর্ম ছাড়তে পারবো না, আল্লাহ আল্লাহর রসুলকে আমি ছাড়তে পারবো না। আর তাফসীরে মাযহারিতে আল্লামা কাযী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি এই সূরা লোকমানের তাফসীরের মাঝে বিবরণ দিয়েছেন। আল্লামা কাযী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি লিখেন, আল্লাহর বান্দা সাদ বিন আবি ওয়াক্কাস তার মা প্রতিজ্ঞা করলো, তুমি যদি ইসলাম ধর্ম না ছাড়ো আমি আজ থেকে খানা পিনা সব কিছু বন্ধ করে দিবে, এমনিতে মারা যাব। একদিন এক রাত্র চলে যায়, কোনো কিছু খায় না পান করে না। দ্বিতীয় দিন চলে যায়, কোনো কিছু খায় না পান করে না। তৃতীয় দিনও চলে আসে, কোনো কিছু খায় না পান করে না।
এবার সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, এ আমার আম্মা জান, আপনি ভেবেছেন আপনি যদি না খেয়ে মৃত্যুবরণ করেন আপনার মৃত্যুর ভয়ে আমি সাদ ইসলাম ধর্ম ছেড়ে দিব, আপনার ধর্মে ফিরে আসব। এ আমার আম্মা জান, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মাঝে একটা জীবন দান করেছেন, আমাকেও আল্লাহ একটা জীবন দান করেছেন। আল্লাহ তাআলা আপনাকে যদি একটা নয়, দুইটা নয়, দশটা নয়, বিশটা নয়, একশোটা জীবন দান করে থাকেন, আপনি যদি একটা একটা করে সবগুলো খতম করে দেন, শেষ করে দেন, আমি সাদ বিন আবি ওয়াক্কাস এক মুহূর্তের জন্য ইসলাম ধর্ম ছাড়তে পারবো না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আপনাকে আর ভয় করতে পারি না, আর শ্রদ্ধা করতে পারি না। ডরতে নেহি দুনিয়া মে মুসলমানों किसी से, डरते नहीं दुनिया में मुसलमानों किसी से, मिल जाती है जब दौलत ईमान नबी से, मिल जाती है जब दौलत ईमान नबी से, डर नहीं कुछ गम नहीं जब रहमत रहमान है, सारा आलम हो मुखालिफ फिर न कुछ नुकसान है, सारा आलम हो मुखालिफ फिर न कुछ नुकसान है, मुस्लिम है हम गुलामी करते नहीं किसी की, बस एक खुदाए बरतर है हुक्म मेरा हमारा, बस एक खुदाए बरतर है हुक्म मेरा हमारा। জোরে কোন আল্লাহু আকবার। আরো জোরে আওয়াজ দিয়ে আগের সাউন্ডটা একটু শুনতে চাই, পড়ুন আল্লাহু আকবার। আরো জোরে আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, আল্লাহ বলেন আবিদু কামা আমারান নাস, ঈমান আনো সাহাবায়ে কেরাম যেমন ঈমান এনেছেন, সাহাবায়ে কেরামের ঈমান শিক্ষা দেয়। মুসলমান যাদের কলবে ঈমান আছে ওরা আল্লাহর গোলাম, আল্লাহ ছাড়া কোনো মাখলুকের গোলামি করতে পারে না, ঠিক কিনা? আল্লাহর গোলামিত্ব স্বীকার করেন, তাজা ঈমান নিয়ে যখন সামনে অগ্রসর হয়েছেন, বদরের প্রান্তরে তিনশো তেরো জন মুমিন সাহাবী, আর অপরদিকে অস্ত্রে শস্ত্রে সজ্জিত আবু জাহেল এক হাজার বাহিনী, প্রায় তিন গুণ বেশি। এর পরও সাহাবীদের ঈমানের সামনে তারা টিকতে পারে না, ঠিক কিনা?
মাঝে মাঝে সীমান্তে আমাদের ভারতের ওই দাদাগুলো মাঝে মাঝে হুমকি ধমকি দিতে চায় আমাদেরকে, যেন মনে হয় তাদের হুমকি ধমকিতে আমরা বঙ্গোপসাগরে ভেসে চলে যাব, মারা যাব। ওরা জানে না, ওরা বদরের ইতিহাস জানে না, ওরা মক্কা বিজয়ের ইতিহাস জানে না, ওরা খন্দক উহুদের ইতিহাস জানে না। মুসলমান বুক দেখাইতে জানে, পিঠ দেখাইতে জানে না। জোরে কোন ঠিক কিনা? মুসলমানের ইতিহাস রক্ত দেওয়ার ইতিহাস, ঠিক না বে ঠিক? জোরে বলেন। সাহস থাকলে আসো, বাংলার জমিন, অলিয়া উলিয়াদের জমিন, শাহজালালের জমিন, আমরা সেই শাহজালালের উত্তরসূরি। আসো, আমাদের অস্ত্র হলো নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ঠিক না বে ঠিক? জোরে বলেন। সামনে কদম বাড়াবা। ইসরায়েল যেমন ফিলিস্তিনের মাটি থেকে লেজ গুটিয়ে পলায়ন করেছে, বাংলার মুসলমান যখন সামনে তাকবীরের স্লোগান নিয়ে অগ্রসর হবে, ভারত ছেড়ে লেজ গুটিয়ে পালাইতে হবে। চিল্লা বলেন ঠিক না বেঠে? আল্লাহ যুবকদের এই জজবাত কবুল করে নিন, জোরে বলেন আমিন, আর জোরে আমিন। আমরা মুসলমান ভয় করি একমাত্র কাকে? জোরে বলেন কাকে? মুসলমান আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না। আর ভারত এগুলো নাপাক ছাপাক, এগুলো আমরা আমাদের দেখার সময় নাই, কারণ আমরা ভিতরে কলবে ঈমান আছে। আমরা খাই দুধ, তোমরা খাও মুত, ঠিক না বে ঠিক? আমরা মুসলমান খাই দুধ, তারা খায় মুত। কারোর যদি মুত খাইতে মন চায়, যাও গা, পালাইয়া যাও গা, ঠিক না? খাঁটি মুক্তিযুদ্ধের মানুষগুলো পলায়ন করে না, আর যারা পলায়ন করে ওরা মুক্তিযোদ্ধা থাকে না। কথা বলেন ঠিক না বেঠে? যারা দেশের সম্পদ পাচার করে, দেশের মানুষকে বিপদে ফেলে পলায়ন করে, ওরাই প্রকৃত রাজাকার, ঠিক না বেঠিক? জোরে বলে। আল্লাহ তৌফিক দান করেন, কবুল করেন, সকলে বলি আমিন। সাহাবীদের ঈমান আমাদেরকে নসিব করেন, সকলে বলি আমিন। তবে ঈমানকে হেফাজত করার জন্য আলেম ওলামাদের সাথে সুসম্পর্ক সম্পর্ক রাখতে হবে, বেশি বেশি তাফসীরুল কোরআন মাহফিল কায়েম করতে হবে, ঠিক কিনা?
তাফসিরুল কোরআন মাহফিল মনে হয় কয়েক ঘন্টার আমল না, শুধু কয়েক ঘন্টার দিকে তাকাইলে হবে না। এই মাহফিলের জন্য কয়েক মাস আগ থেকে ডেট নেওয়া, এই মাহফিলের জন্য যুবকরা মুরব্বীদের পরামর্শ নিয়ে বহুদিন থেকে চেষ্টা মেহনত চালিয়েছে, পোস্টার লাগিয়েছে, মাইকিং করেছে, মিটিং করেছে, পরামর্শ করেছে। প্রতিটা মুহূর্তে তাদের আমল নামায় নেকি লেখা হইতে থাকে, ঠিক কিনা? আমার ভাইরা, বন্ধুরা, মুসলমান ইমানদার হক্কানি আলেমদের সোহবতে যাব, যাদের কাছে গেলে নামাজের কথা শোনা যায়, বয়ান শোনা যায়, রোজার বয়ান শোনা যায়, আমলের বয়ান শোনা যায়, এরা হলো হক্কানি আলেম। আর যাদের দরবারে গেলে নামাজ লাগে না, বুঝতে হবে তারা ভণ্ড, ঠিক কিনা? নিজেরাও নামাজ পড়ে না, কোরআন মানে না, আর কোরআনওয়ালাদের ঈমান আকীদা ধ্বংস করার চেষ্টা করে, ঠিক কিনা? মাঝে মাঝে দেখবেন স্লোগান দেয়, কররে মোহনা খেরের কাজ, ধ্যান যদি হয় দিলের নামাজ, কররে মোহনা খেরের কাজ, ধ্যান যদি হয় দিলের নামাজ, ও তোমার পাঞ্জে গানা নামাজ পড়া লাগবে না। কোরআন হলো নব্বই পারা, শরীয়তে মানে না, শরীয়তের মাওলানা হইল কানা। ইমাম শুধু নামাজ পড়ায়, নিজের নামাজ পড়ে না। জোরে কন্যা নাউযুবিল্লাহ। এমন ভণ্ড দেশে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? হিন্দুরা মূর্তির সামনে মাথা নত করলে তারা মুশরিক হয়ে যায়। মূর্তির সামনে তারা গিয়ে কিছু চাইলে, সন্তান চাইলে, রিজিক চাইলে যদি তারা মুশরিক হয়ে যায়, তুমি মুসলমানের খাতায় নাম লেখাইয়া মুসলমানের ঘরে জন্মগ্রহণ করিয়া মাদারে সেজদা দিবা, পীরের কাছে চাইবা, গায়রুল্লাহর কাছে চাইবা, কবরে গিয়া চাইবা, তুমি পাক্কা ইমানদার দাবি করবা, কশিন কালেও সম্ভব নয়, ঠিক কিনা?